আব্দুর রহিম ভাই, 3 বছর আগে এই মুরগির ফিডের সাথে মিষ্টি কুমড়ার ব্যবহার, এটা নিয়ে কিছু প্রতিবেদন তৈরি করছিলেন 3 বছর আগে, মানে ফিডের খরচ কমানোর জন্য কিভাবে মুরগিকে মিষ্টি কুমড়া খাওয়ানো যায়।
হ্যাঁ, হুম হুম করছে। হ্যাঁ, 3 বছর আগে। হ্যাঁ, কমানোর জন্য 40 টাকার ভিতরে খরচটা যেন ফেলানো যায়,
হ্যাঁ, ওই সময় আবার মিষ্টি কুমড়ার সিজনে দামটাও কম ছিল।
দামটা কম ছিল। এখন ওটা তো আপনার ছিল, দেখেন আপনার পৃথিবী যত দিন যাইতেছে তত কিন্তু আপডেট হইতেছে, সব কিছু আপডেট হয়।
মিষ্টি কুমড়া হুম
মোবাইল কোম্পানি, স্যামসাং কোম্পানি বা আইফোন কোম্পানি, যেগুলো মোবাইল কোম্পানি ছিল, এরা প্রথমে কিন্তু বাটন মোবাইল বের করছে, তারপরে টাচ মোবাইল, মানে লো বাজেটের ভিতরে।
হুম
তারপর ধীরে ধীরে কিন্তু বাজেট বাড়তেছে আর আপডেট বেশি হইতেছে।
হুম
এখন কিন্তু কোথায় চলে গেছে স্যামসাং বা আইফোন। প্রথমে কিন্তু এরকম মোবাইল আসে নাই, আসছে?
না না, প্রথম বাটন সেট।
হ্যাঁ, বা বাটন সেট ছিল। এখন আমরা যেটা করছি, প্রথমে আমাদের যে রিসার্চগুলো ছিল তখন আমাদের ভালো ওজন আসছে, ভালো ওইটা হয়েছে, ভালো লাভ ছিল, ভালো লাভ হয়েছে, খরচ কম হয়েছে।
হুম
কিন্তু এখন এগুলো যে মিষ্টি কুমড়া দিয়ে যেটা করছি, এটা হচ্ছে আপডেট এবং সহজ পদ্ধতি, যাতে খামারির মানে সবাই করতে পারে।
হুম
তখন কিন্তু সবাই করতে পারতো না, একটু কষ্ট হইতো, কিন্তু এখন সবাই করতে পারবে।
হুম
একবারে সহজভাবে করছি যে বর্তমানে মিষ্টি কুমড়ার যে আপডেট, যে রেজাল্টটা একবারে ওই যে মোবাইলের মতো, কোম্পানির মতো আপডেট হয়ে গেছে।
আচ্ছা, আপডেট করে নিয়েছি।
এই জন্য খুব সহজে ওজনটা চলে আসে।